নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম কী চলছে, অপরদিকে চাপাডাঙ্গা এবং চন্দ্রকোনা রোডে আজ নতুন বীজ আলুর দাম কী চলছে তার সমস্ত তথ্য তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তা ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, ভিডিওটিকে অতিরিক্ত মাত্রায় শেয়ার করে চাষি ভাই থেকে ব্যবসায়িক সকল স্তরের মানুষের কাছে পৌঁছে দিন। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর চাহিদাকে ভিত্তি করে কোথাও কোথাও আলুর দাম স্থির লক্ষ্য করা যাচ্ছে, আবার কোনো কোনো স্থানে আলুর দাম গতকাল সামান্য কম লক্ষ্য করা গেলেও ফের অবস্থার উন্নতি হয়েছে। আগামী দিনে আরও আলুর দাম বাড়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও বীজ আলুর দাম কিন্তু আরও বাড়বে। এইদিকে বিভিন্ন বীজ মোকামগুলিতে বিশেষ করে চন্দ্রকোনা এবং চাপাডাঙ্গায় আজ নতুন বীজ আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। চাপাডাঙ্গায় নতুন পোখরাজ আলুর বীজের দাম লক্ষ্য করা আছে পাঞ্জাবজাত S, SS, GS এবং MF কোম্পানির পাঞ্জাব আলুর বীজের দাম লক্ষ্য করা আছে 1900 থেকে 2000 টাকা এবং জ্যোতি আলুর বীজের দাম লক্ষ্য করা আছে 2400 টাকা থেকে 2600 টাকা। চাপাডাঙ্গায় এই বিভিন্ন কোয়ালিটির পোখরাজ আলুর বীজের দাম লক্ষ্য করা আছে 2000 টাকা থেকে 2100 টাকা এবং জ্যোতি আলুর বীজের দাম লক্ষ্য করা আছে 2500 টাকা 2700 টাকার মধ্যে। এছাড়াও চাপাডাঙ্গায় সুপার সিক্স আলুর বীজের দাম লক্ষ্য করা আছে 3000 টাকা থেকে 3100 টাকা। অপরদিকে এই স্থানে চন্দ্রমুখী আলুর বীজের দাম লক্ষ্য করা আছে 3200 থেকে 3300 টাকার মধ্যে। তবে বীজ ব্যবসায়িকরা জানাচ্ছেন পাঞ্জাবে আলুর দাম বাড়ছে, যে কারণে আরও আলুর বীজের দাম বাড়ার সম্ভাবনা রয়েছে। এমতো অবস্থায় আজ উত্তর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে বন্ড ও রেডি আলুর দাম কী চলছে চাহিদার ভিত্তিতে তা আপনাদের সামনে তুলে ধরছি। হুগলি জেলার কুমরুল ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা আছে 1100 টাকা, যেখানে রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে ডালার কোয়ালিটি বা এক্সট্রা সুপার হিসাবে 1430 টাকা থেকে 1450 টাকা। বর্ধমান জেলার মেমারি ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 1000 টাকা থেকে 1010 টাকা, যেখানে রেডির দাম চলছে 1380 টাকা থেকে 1410 টাকা ডালা কোয়ালিটি বা এক্সট্রা সুপার হিসাবে। আলাসিন ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 1000 টাকা থেকে 1025 টাকা, যেখানে রেডির দাম চলছে 1380 টাকা থেকে 1400 টাকা। বর্ধমান জেলার বুলবুলিতলা ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 980 টাকা থেকে 1000 টাকা, যেখানে রেডির দাম চলছে ডালা কোয়ালিটি হিসাবে 1400 টাকা। গেলিয়া ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 980 টাকা থেকে 1000 টাকা, যেখানে রেডির দাম চলছে 1200 থেকে 1225 টাকা গড় হিসাবে এবং ডালা কোয়ালিটি হিসাবে 1380 টাকা।
পশ্চিম মেদিনীপুর জেলার পাঁশকুড়া ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 975 টাকা, যেখানে রেডির দাম চলছে 1200 টাকা গড় হিসাবে। পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতায় জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 925 টাকা থেকে 950 টাকা, যেখানে রেডির দাম চলছে 1200 টাকা গড় হিসাবে। হাজিপুর ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 950 টাকা থেকে 1000 টাকা, যেখানে রেডির দাম চলছে গড় হিসাবে 1200 টাকা এবং ডালা কোয়ালিটি হিসাবে 1380 টাকা। চণ্ডীতলা ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা আছে 1000 টাকা থেকে 1010 টাকা, যেখানে রেডির দাম লক্ষ্য করা আছে 1380 টাকা থেকে 1400 টাকা ডালা কোয়ালিটি হিসাবে। সীতারাম ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 950 টাকা থেকে 975 টাকা এবং এক্সট্রা সুপার হিসাবে বন্ডের দাম চলছে 1000 টাকা পর্যন্ত এবং রেডির দাম চলছে গড় হিসাবে 1200 টাকা এবং ডালা কোয়ালিটি হিসাবে 1380 টাকা থেকে 1400 টাকার মধ্যে। আজ কামারপুকুর ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 975 টাকা থেকে 1000 টাকা, যেখানে রেডির দাম চলছে গড় হিসাবে 1225 টাকা এবং ডালা কোয়ালিটি হিসাবে 1400 টাকা। উত্তরবঙ্গের ফালাকাটা ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা আছে 950 টাকা থেকে 980 টাকা, যেখানে রেডির দাম চলছে 1200 টাকা। জলপাইগুড়িতে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 980 টাকা থেকে 1000 টাকা, রেডির দাম চলছে 1200 থেকে 1220 টাকা। এছাড়া উত্তরবঙ্গের মাথাভাঙা ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 980 টাকা থেকে 1000 টাকা, রেডির দাম চলছে 1200 থেকে 1220 টাকা। পূর্ণিবাড়িতে লাল বা হল্যান্ড আলুর দাম লক্ষ্য করা আছে 1080 টাকা থেকে 1100 টাকা, যেখানে রেডির দাম চলছে 1350 টাকা। আলিপুরদুয়ারে জ্যোতি বা সাদা আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 980 থেকে 1000 টাকা, রেডির দাম চলছে 1200 থেকে 1210 টাকা। উত্তরবঙ্গের মালদা জেলায় পোখরাজ আলুর বন্ডের দাম লক্ষ্য করা আছে 850 টাকা থেকে 860 টাকা, যেখানে রেডির দাম চলছে ডালা কোয়ালিটি বা এক্সট্রা সুপার হিসাবে পোখরাজ 1150 টাকা থেকে 1200 টাকা এবং গড় হিসাবে 1050 টাকা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।